বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। একদম ঈদ কালেকশন নিয়ে আসছি, নিয়ে আসছি একদম গারারা কালেকশন। তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন এই চমৎকার গারারা ড্রেসটাতে। তো প্রথমে আমি হচ্ছে মেরুন কালারটা দেখাবো। দেখেন গলার দিকে কত সুন্দর করে একটা কাজ করা আছে, যেটা হচ্ছে সিলভার সুতার জারি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। হাতায় অনেক সুন্দর একটা কাজ পাবেন আপনারা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। তো এক এক করে আমি সবগুলা ড্রেস দেখিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো শুরুতে আমি ড্রেসটা আগে দেখাই, পর আমি ওড়না এবং গারারা দেখাচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, যেখানে হচ্ছে সাইড দিয়ে দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন আপনারা, ভেতরেও কিন্তু কাজ করা আছে। গলার দিকে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হাতাটা। তো এটার সাথে যে আপনারা গারারাটা পাবেন, আমি গারারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই দিয়ে কিন্তু আসলে সবাই গারারা পরবে। এ দেখেন কত সুন্দর করে একটা কাজ করা আছে গারারাটা, আসলে ভীষণ কিউট একটা এই গারারা। ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ পাবেন দেখেন। আর গারারার ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, আমি ইনারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে গারারার ভিতরেও আপনারা কিন্তু ইনার সেট পাচ্ছেন, সম্পূর্ণ রেডিমেড, মানে এখানে বানানোর কোনো ঝামেলা না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। তো যার যে বডি লাগবে এবং যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু আমাদের ইনবক্সে মেসেজ করবেন। যারা ইউটিউব বা টিকটক থেকে দেখবেন তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করবেন। এইটা হচ্ছে ফুল ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে মার্কেটে সব জায়গাতে আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার টাকা সেল হচ্ছে। আমরা দেবো একদম হোলসেল রেটে, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমরা একদম হোলসেল রেটে দিব মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা কিন্তু অনেক জোস। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কাজটা খেয়াল করেন যে ব্ল্যাকের উপরে কাজটা কত সুন্দরভাবে ফুটে থাকে। এটা হচ্ছে হাতাটা প্রত্যেকটা। আর এটা ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক ড্রেসটা, গারারাটা। আমি ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব জায়গাতেই কাজ পাবেন আপনারা। অনেকে আছে এটা আবার কপি করছে, কপিটা কিন্তু ব্যাক সাইডে কাজ নাই, বাট আমাদেরটা কিন্তু ফ্রন্ট ব্যাক গারারা দুই পাশে কাজ করা আছে। ওড়নাটা খেয়াল করেন কত মোটা একটা প্যানেলে আপনারা ওড়না পাচ্ছেন, আর ওড়নাটা কিন্তু লম্বা চড়াতে অনেক বেশি থাকবে। তো এই ড্রেসটা পাবেন অফারে, একদম অফারে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা একটা পার্টি ড্রেস পাচ্ছেন, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। এটার মধ্যে আরেকটা কালার আছে, যেটা হচ্ছে শ্যাওলা কালার, বা হচ্ছে আপনার এটাকে ডিপ অলিভও বলতে পারেন। এইটা হচ্ছে হাতাটা, মানে গলার কাজ, হাতার কাজ, হচ্ছে সাইডের কাজটা এবং নিচের কাজটা সব মিলিয়ে দুর্দান্ত একটা ড্রেস কম্বিনেশন এটা। এটা হচ্ছে এটা গারারাটা, এই যে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন এত সুন্দর একটা ড্রেস। যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু ইনবক্সে মেসেজ করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।